প্রথম পর্যায়ে এখানে কত টাকা ইনভেস্ট করেছেন ব্যবসায়?
এখানেও তো আমার অনেক নিচু জমি ছিল এখানে, তো যদি ওই রকম করে ধরি মানে অনেক মাটি ফেলতে হয়েছে আমাকে রাস্তা লেভেল করার জন্য।
হুম, হুম।
টোটাল কোটি প্লাস হয়ে গেছে। আমি দেশের বাইরে ছিলাম, দেশের বাইরে ভাল লাগে না আসলে, নিজের একটা কিছু করার প্ল্যান ছিল ছোটোবেলা থেকেই।
আচ্ছা।
আর চাকরি করাটা আমি একদমই পছন্দ করি না, এই জন্য মানে নিজের কিছু করার উদ্যোগে আর কি।
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
এই যে ইসলাম অ্যাগ্রো ফার্ম কি আপনার?
জি,
আ এটা কোথায় অবস্থিত?
এইটা হচ্ছে নথখোলা, বাসাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
আচ্ছা, ইসলাম অ্যাগ্রো ফার্মে আপনার কি, কি ধরনের কার্যক্রম পরিচালনা করেন?
এইখানে আমি নাহারের সাথে কাজ করতেছি। তো এইখানে নাহারের একদিনের ব্রয়লার বাচ্চা, ফিড প্লাস ওষুধ, মানে একটা খামার করতে আনুষঙ্গিক যা যা লাগে এভরিথিং সাপোর্ট দিয়ে থাকি আর কি আমি।
আচ্ছা, কতদিন ধরে শুরু করছেন আপনারা?
আমার এই তো বছর খানেক হবে, এক বছর।
আচ্ছা, এখানে কি আপনার কোনো অংশীদারি আছে নাকি আপনি একাই?
না না না, আমি একাই, আমার নিজের সম্পত্তির উপরেই করা আর কি এটা।
আ কতটুকু জায়গার উপর করা?
এইখানে আমার ছাপ্পান্ন শতাংশ আছে।
ছাপ্পান্ন শতাংশ।
শতাংশ, হ্যাঁ।
আ প্রথম পর্যায়ে এখানে কত টাকা ইনভেস্ট করেছেন ব্যবসায়?
এখানেও তো আমার অনেক নিচু জমি ছিল এখানে, তো যদি ওই রকম করে ধরি মানে অনেক মাটি ফেলতে হয়েছে আমাকে রাস্তা লেভেল করার জন্য।
হুম, হুম।
টোটাল কোটি প্লাস হয়ে গেছে, আসলে অনেক বেশি ইনভেস্ট হয়ে গেছে আমার।
আচ্ছা, এখানে আপনাদের শুধু কি আ ব্রয়লার আছে এখন? এর
হ্যাঁ, আপাতত ব্রয়লার, কিন্তু ফিউচার প্ল্যান আছে অন্য কোনো সেক্টরে যাওয়ার আর কি, তবে আপাতত ব্রয়লারই আছি।
আ আচ্ছা, আর এখানে খাবার তো আপনি এখানে সারা বাংলাদেশে সাপ্লাই দিতে পারবেন নাকি শুধুমাত্র টাঙ্গাইল জেলাতেই?
না, আমি আপাতত আমি আমার এলাকা প্লাস আমার থানা নিয়ে কাজ করতেছি। হয়তো ফিউচারে হয়তো বাংলাদেশ নিয়ে চিন্তা করবো আর কি। আপাতত আমার এলাকা প্লাস আমার থানা নিয়েই চিন্তা করতেছি।
আপনার নিজেরও দেখলাম ব্রয়লার খামার আছে, এখানে কত আ ব্রয়লার মুরগি আছে?
হ্যাঁ, এখন আমার আপাতত আমার ক্যাপাসিটি হচ্ছে পাঁচ হাজারের মতো। পাঁচ হাজার সেট আছে আমার, পাঁচ হাজারের সেট প্লাস আমার কিছু খামারই আছে, সব মিলে আর কি আট দশ হাজারের মান্থলি আমার একটা প্রোডাকশন আছে আর কি, আট দশ হাজার পিস।
এত ব্যবসা থাকতে আপনি অ্যাগ্রোর প্রতি আকৃষ্ট কেন হলেন?
আসলে এটা এটার প্রতি ছোটোবেলা থেকেই ছোটোবেলা থেকে একটা আমার সফট কর্নার ছিল। আসলে ওইখান থেকে মেনলি আসলে আমি দেশের বাইরে ছিলাম, দেশের বাইরে ভাল লাগে না আসলে, নিজের একটা কিছু করার প্ল্যান ছিল ছোটোবেলা থেকেই।
আচ্ছা।
আর চাকরি করাটা আমি একদমই পছন্দ করি না, এই জন্য মানে নিজের কিছু করার উদ্যোগে আর কি।
আচ্ছা, কোন দেশে ছিলেন এবং কতদিন ছিলেন?
আমি ডেনমার্কে ছিলাম, আ মানে আমার ওই ইউরোপের গ্রিন কার্ডও আছে।
আচ্ছা।
তারপরে আমি সবকিছু ফেলাই এখানে আছি, জাস্ট নিজের কিছু করব বলে। হয়তো আমি ইউরোপে থাকলে হয়তো টাকা ইনকাম করতে পারতাম, বাট আসলে মানে আমি টাকার মধ্যে শান্তি খুঁজে পাই নাই।
আচ্ছা,
এইখানে আছি, গ্রামের মধ্যে আছি, ছোট্ট একটা খামার করতেছি, বেশ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
ডেনমার্কে কতদিন ছিলেন?
আমি ডেনমার্কে ছিলাম সাড়ে পাঁচ বছর।
আচ্ছা, ডেনমার্কে যাওয়া আসলে অনেকের ড্রিম, এটা সত্য কথা।
হ্যাঁ, ড্রিম।
তো আপনি সেখান থেকে এসে খামার শুরু করেছেন, অনেক ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদের যারা নতুন উদ্যোক্তা হতে চায় বা তরুণ আছে যারা, এদের ক্ষেত্রে আপনার কি পরামর্শ হবে যে ব্যবসা করা উচিত নাকি চাকরি নাকি বিদেশ যাওয়া, কোনটা আপনার ক্ষেত্রে পরামর্শ কি হবে তাদের জন্য?
হ্যাঁ। বিজনেস তো অবশ্যই, মানে সবাই মানে বিজনেস আসলে আপনার যদি ইচ্ছা থাকে টুডে আর টুমোরো, হয়তো প্রাথমিক পর্যায়ে আপনাকে অনেক বাধার সম্মুখীন হইতে হবে। যখন যেমন আমি এখন ফেস করতেছি, অনেক বাধা আসতেছে, তারপরেও আমি ছাড়তেছি না আর কি, চেষ্টা করতেছি, হার্ড অ্যান্ড সোল চেষ্টা করতেছি ইমপ্রুভ করতে। সো বিদেশ না গিয়ে আমার মতে আর কি, উদ্যোক্তা ভাই বোন বা যারা স্টুডেন্ট আছে, চাকরির পিছনে না দৌড়ে সবারই চিন্তা চিন্তা করা উচিত আমি দশজনকে চাকরি দেব, আমি করব না।
হুম
সেটা ক্ষুদ্র পরিসরে হোক, হয়তো আপনার মানে হয়তো বা আমার মতো ইনভেস্ট করতে পারবেন না।
হুম
আপনার যদি এক কোটি না দশ হাজার টাকা থাকে, ওইটাতেও বিজনেস করা পসিবল যদি আপনার ইচ্ছা থাকে। আপনি ছোট্ট একটা মুদির দোকান নিয়ে বসেন, হার্ড অ্যান্ড সোল ট্রাই করেন, আস্তে আস্তে হয়তো একদিন অনেক দূর যাইতে পারবেন। কিন্তু চাকরির পিছনে আসলে চাকরির মানে আমার ব্যক্তিগত মত, চাকরি আমার কাছে ভালো লাগে না। চাকরি মানে আমার কাছে মনে হয় চাকর। হয়তো টাকা আছে, বাট আমি পার্সোনালি পছন্দ করি না চাকরি করা।
এটা ঠিক বলেছেন। আচ্ছা, তো এখানে আপনার কোনো কর্মচারী আছে বা সহযোগী আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কতজন আছেন?
আপাতত আমার দুইজন আছে।
দুইজন আছেন।
হ্যাঁ
তো দেখলাম আপনার ছোট ভাইও সম্ভবত আপনার সাথে আছেন।
হ্যাঁ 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 আমার ছোট ভাই।
তো তাকে নিয়ে আপনার কি প্ল্যান?
ওকে নিয়ে প্ল্যান হচ্ছে এই তো বিজনেস শিখতেছে, আস্তে আস্তে শিখতেছে, হয়তো আহ, এইটাই আমার সাথে করবে।
আপাতত প্ল্যান হচ্ছে যে অ্যাগ্রো ফার্ম নিয়েই, পরবর্তীতে হচ্ছে অন্য কোনো প্ল্যান নিয়ে আগাবেন
হ্যাঁ হ্যাঁ, আপাতত একজনে, হয়তো ফিউচারে আমি, আমার স্বপ্ন বহুদূর আসলে সত্যি কথা। এখন হয়তো কেউ চিনতেছে না, হয়তো একটা সময় হবে, আল্লাহ যদি তৌফিক দেয়, হয়তো শুধু বাংলাদেশ না পুরো পৃথিবী আমাকে চিনবে।
ইনশাআল্লাহ। তো সে প্ল্যান কি বলা যাবে নাকি আপনার প্ল্যান?
এখন আসলে প্ল্যানটা আসলে না বলাই উত্তম, ঠিক আছে।
আচ্ছা।
আমি যদি দেখি ট্রাই করতেছি ট্রাই করতেছি হার্ড অ্যান্ড সোল ট্রাই করতেছি, তো অনেক বাধার সম্মুখীন হচ্ছি।
হুম হুম
সত্যি কথা এখন অনেক বাধা, সত্যি কথা একটা সাকসেস সাকসেসফুল উদ্যোক্তা হইতে গেলে অনেক বাধা আসবে, অনেক বাধা বিপত্তি আসবে। ইভেন আপনার সাথে পৃথিবীর কাউকে আপনি পাবেন না, আপনার আত্মীয় স্বজন মানে বাবা মা ভাই বোন, হয়তো এমনও হবে যে আপনি কাউকেই পাবেন না আপনার সাথে, কেউ আপনার এই প্রফেশনটাকে পছন্দ করতেছে না। তারপরেও আপনার যদি ইচ্ছা থাকে আপনাকে একা এগোতে হবে, পিছনে পিছনে ফেরার মানে সময় নাই।
যেমন আমি, আমি আমার লক্ষ্যে পৌঁছাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে বা তৌফিক দেয়। আমার পিছনে কে আস কে আছে না আছে এগুলো দেখার সময় আমার নেই, আমার নিজের দিকে আগাতে হবে।
ইনশাআল্লাহ। আচ্ছা, তো ওই ব্যবসা শুরু করেছেন এক বছর হলো, এখানে ইনভেস্ট এক কোটি টাকার মতো আর কি।
হ্যাঁ, এক বছর। হ্যাঁ হ্যাঁ, ওই রকমই।
তো এখনো তো পর্যন্ত মানে লাভের দিকে এখনো যাননি হয়তো।
আসলে যে বললাম না, আহ, যে কোনো বিজনেসই হোক শুরুর দিকে অনেক হোঁচট খেতেই হবে। আমিও হয়তো হোঁচট খাচ্ছি, হয়তো হোঁচট না খেলে তো আর হাঁটা শিখতে পারবো না। আমার মানে আস্তে আস্তে এগোচ্ছে আর কি। হয়তো বা একবারে যে লস হচ্ছে তা না, লাভ লস দুইটাই হচ্ছে। তারপরও হাল ছাড়তেছি না আর কি, দেখি কি করা যায়।
আচ্ছা, এখানে আপনার প্রতিদিন এই যে মুরগি কেমন পরিমাণ বিক্রি হয়?
এগুলো তো প্রত্যেক দিন না, এটা তো একটা ব্যাচ সিস্টেম হয়।
আচ্ছা,
আমার মান্থলি আর কি, আমার নিজের চার হাজার পাঁচ হাজার এরকম, মানে দশ পনেরো দিন পর পর একটা করে বেচ ব্যাচ বের হয়। তো এক হাজার বারোশো পনেরোশো এরকম বের হয়।
কেউ যদি আপনার মতো করে মুরগির ফার্ম দিতে চায়, এক হাজার মুরগি পালতে কত টাকা ইনভেস্ট করলে ছোট থেকে একদম বড় করতে পারবে?
হুম। এটা আসলে এরকম এক মিনিটে বলা সম্ভব না। এক কথায় যদি আমি বলতে চাই যে এক মিনিটে বলা সম্ভব না, এটা অনেক হিসাব আছে।
আচ্ছা,
আপনার একটা শেড করতে হবে, প্লাস আনুষঙ্গিক অনেক জিনিসপত্র কিনতে হবে, প্লাস হচ্ছে বাচ্চা, ফিড, ঔষধ, অনেক। ঠিক আছে? যো মানে আমার মতে এক হাজার সেট না করে আপনি যদি কেউ করতে চায়, আমি বলবো তাকে আসলে ক্ষুদ্র থেকে আরম্ভ করতে।
হুম,
দুই তিনশো বাচ্চা দিয়ে আরম্ভ করুক, বা সর্বোচ্চ পাঁচশো বাচ্চার একটা সেট করুক, সেটা দিয়ে আরম্ভ করুক। শেখারও ব্যাপার আছে, আস্তে আস্তে শিখা তারপরে আসলে বড় পরিসরে যাওয়া উচিত।
আপনার সফলতা কামনা করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, Okay, thank you.
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?